এটি একটি দীর্ঘ ঐতিহাসিক গুপ্তধনের গল্প, যেখানে রহস্যময়ী এক প্রাচীন রাজ্য এবং তার গুপ্তধনের সন্ধানে তিনজন সাহসী অভিযাত্রী বেরিয়ে পড়ে। তাদের মধ্যে একজন জ্ঞানী, একজন সাহসী যোদ্ধা এবং একজন প্রযুক্তিগত দক্ষ যাত্রী। এই গল্পের মাধ্যমে তারা একে একে আবিষ্কার করে পৃথিবীর অজানা শক্তি, যা পৃথিবীকে চিরদিন বদলে দিতে পারে। বছর 1857। কলকাতার এক শান্ত শহরতলিতে বসবাস করত আকাশ, অনুপম এবং মায়া। আকাশ ছিল এক তরুণ ইতিহাসবিদ, অনুপম ছিল সাহসী এক অভিযাত্রী এবং মায়া ছিল একজন পুরাতাত্ত্বিক গবেষক। একদিন আকাশ পুরনো এক লাইব্রেরি একটি মন্দিরের মানচিত্র খুঁজে পায়। মানচিত্রটি বহু বছর আগে হারিয়ে গিয়েছিল এবং এর মধ্যে ছিল একটি গোপন গুপ্তধনের স্থান, অন্তহীন ধন। মানচিত্রটি দেখে আকাশ মনে মনে ঠিক করে ফেলেছিল, সে এই গুপ্তধন খুঁজে বের করবে। কিন্তু এ শুধু একটি সাধারণ মানচিত্র ছিল না, এটি ছিল এক প্রাচীন রাজ্যের শেষ স্মৃতি, যেখানে রাজা সিদ্ধার্থ খুবই ধনী ছিলেন, তবে তার ধনসম্পদ এক দুর্গম স্থানে লুকিয়ে রেখেছিলেন, যেখানে পৌঁছাতে গেলে কঠিন বাধা পার করতে হতো। আকাশ এই বিষয়ে মায়া ও অনুপমকে জানালে তারা সঙ্গে যেতে সম্মত হয়। তাদের অভিযাত্রা শুরু হতে চলেছিল। তারা কি পারবে গুপ্তধনের সন্ধান করতে? জানতে হলে দেখতে থাকুন অন্তহীন ধন, শুধুমাত্র সানডে উইথ রোহিতে। তারা তিনজন যাত্রা শুরু করে। মন্তব্য করে, তারা একদিন একটি পরিত্যক্ত গ্রামের মধ্যে প্রবেশ করে। সেখানে গিয়ে তারা একটি প্রাচীন মন্দিরের ধ্বংসাবশেষ দেখতে পায়। মন্দিরের দেওয়ালগুলিতে অবিস্মরণীয় অক্ষর ও চিত্রকর্ম ছিল। মায়া, যে পুরাতাত্ত্বিক বিষয়ে বিশেষ জ্ঞান রাখে, বলল, এগুলো প্রাচীন মুঘল সাম্রাজ্যের অক্ষর। এই অঞ্চলে একসময় বিশাল সম্রাটের রাজত্ব ছিল। তারা ধ্বংসাবশেষের ভিতরে প্রবেশ করে একটি গোপন কক্ষ আবিষ্কার করে। কক্ষটি অন্ধকারে পূর্ণ ছিল, কিন্তু কক্ষে থাকা পাথরের মূর্তিগুলি তাদের সামনে এক রহস্যময়ী দৃশ্য তুলে ধরছিল। মায়া একটি মূর্তির পেছনে চাপ দিয়ে একটি গোপন দরজা খোলার চেষ্টা করল। দরজা খুলে গেল এবং তারা ভিতরে প্রবেশ করল। এখানে একটি প্রাচীন কাঠের বাক্স দেখতে পেল, যার ওপর শিলালিপি ছিল। আকাশ বাক্সটি খুলে দেখল, ভিতরে ছিল এক চমৎকার মানচিত্র এবং কিছু অজানা প্রতীক, যা তাদের পরবর্তী গন্তব্যের দিকে নির্দেশ করছিল।
তারা মানচিত্রের নির্দেশ অনুযায়ী এগিয়ে যেতে শুরু করল। তাদের লক্ষ্য ছিল সেই অঞ্চল, যেখানে রাজা সিদ্ধার্থ গুপ্তধন রেখেছিল। তবে পথে তাদের নানা বিপদের সম্মুখীন হতে হয়। একটি নদী পার হওয়ার সময় তাদের নৌকা তীব্র ঝড়ের কবলে পড়ে। অনুপমের সাহসিকতা ও মায়ার পরিকল্পনায় তারা ঝড়ের মোকাবিলা করতে সক্ষম হয়, তবে এর ফলে তাদের সময় কিছুটা নষ্ট হয়ে যায়। পরবর্তী গন্তব্য ছিল একটি গভীর জঙ্গলের ভিতর, যেখানে তারা সন্দেহজনক অবস্থায় একটি পুরনো দুর্গের কাছে পৌঁছায়। দুর্গটি এক সময় প্রাচীন রাজাদের আবাস ছিল, কিন্তু এখন সম্পূর্ণ ভগ্ন অবস্থায় দাঁড়িয়ে ছিল। দুর্গের ভিতরে প্রবেশ করলেই একটি বিপজ্জনক ফাঁদ তাদের জন্য অপেক্ষা করছিল। তারা কি পারবে ওই বিপদের মোকাবেলা করতে? জানতে হলে দেখতে থাকুন অন্তহীন রহস্য, শুধুমাত্র সানডে উইথ রোহিতে।
দুর্গের ভিতরে তারা এমন এক তীব্র শক্তির সম্মুখীন হয়, যা তাদের সঠিক পথে চলতে বাধা সৃষ্টি করছিল। সেখানে এক রহস্যময় পুরোহিতের প্রতিমূর্তি ছিল, যা তাদের সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারে। প্রতিমূর্তির সামনে গিয়ে আকাশ পড়তে শুরু করল এক প্রাচীন শ্লোক, যা তারা জানত না। মায়া বলল, এই শ্লোকটি যদি সঠিকভাবে বলা না হয়, তবে দুর্গটি ধ্বংস হয়ে যাবে। তারা গভীর মনোযোগ দিয়ে শ্লোকটি উচ্চারণ করল এবং ঠিক সময়ে গুহার প্রবেশপথ খুলে গেল। ভিতরে তারা দেখতে পেল এক বিশাল কক্ষ, যেখানে রাজা সিদ্ধার্থের গুপ্তধন রাখা ছিল। এটি ছিল সোনালী মুদ্রা, মুক্তা, রত্ন এবং একটি পুরনো রাজদণ্ড। তবে যখন তারা গুপ্তধনটি স্পর্শ করতে যাচ্ছিল, তখন তারা বুঝতে পারে যে এটি শুধু সোনা এবং রত্নের বিষয় নয়। প্রকৃত গুপ্তধন ছিল এক প্রাচীন গ্রন্থ, যা রাজা সিদ্ধার্থ নিজে রচনা করেছিলেন। এই গ্রন্থে ছিল এমন জ্ঞান, যা যদি মানুষের হাতে আসত, তবে পৃথিবীকে নতুন এক দিশায় নিয়ে যেত। গ্রন্থে সুরক্ষা, শান্তি এবং মানবতার উন্নতির পথ নির্দেশিত ছিল। তবে এই গ্রন্থের সঙ্গে এক ভয়ঙ্কর অভিশাপও ছিল। যারা এই গুপ্তধন পাবে, তাদের জীবন কঠিন হয়ে যাবে। আকাশ, মায়া এবং অনুপম শীঘ্রই বুঝতে পারে যে গ্রন্থটি যদি পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়ে, তবে মানব জাতি এই জ্ঞানকে সঠিকভাবে ব্যবহার করতে না পারলে বিপদ হতে পারে। গ্রন্থটি তারা কোনোভাবে পৃথিবী থেকে সরিয়ে নেয় না। তারা সিদ্ধান্ত নেয়, এটি পৃথিবী থেকে লুকিয়ে রাখা উচিত, যাতে কেউ এর ক্ষমতা অপব্যবহার করতে না পারে। তারা আবার সেই পুরনো মন্দিরে ফিরে গিয়ে গ্রন্থটি সুরক্ষিত স্থানে রেখে আসে এবং মন্দিরের দরজা চিরতরে বন্ধ করে দেয়।
তাদের এই সিদ্ধান্ত পৃথিবীকে বড় বিপদ থেকে রক্ষা করেছিল, কিন্তু তারা জানত, প্রকৃত গুপ্তধন ছিল তাদের অর্জিত জ্ঞান এবং সিদ্ধান্তে। যাত্রা শেষে আকাশ, মায়া এবং অনুপম নিজ নিজ জায়গায় ফিরে যায়, কিন্তু তাদের মধ্যে একটি অদৃশ্য বন্ধন তৈরি হয়। তারা জানত, সেই গুপ্তধন তাদের জীবনের এক গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে থাকবে, যা পৃথিবীকে কখনো জানা যাবে না। এটি ছিল একটি অমূল্য শিক্ষা, যখন ধন এবং ক্ষমতার কাছে পৌঁছানো যায়, তখন জ্ঞান এবং মানবতার দিকে নজর দেওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই গল্পে গুপ্তধন শুধু ধনসম্পদ নয়, বরং এটি এক প্রাচীন গ্রন্থের মাধ্যমে জ্ঞান এবং মানবতার উন্নতির প্রতীক হয়ে উঠেছে। আপনারা শুনছেন অন্তহীন ধন, শুধুমাত্র সানডে উইথ রোহিতে।